গুলি লাগছে, গুলি লাগছে, গুলি লাগছে।
আবু সাঈদ ভাইকে আমরা হারিয়েছি।
বিশ্ববিদ্যালয়ের সামনে হঠাৎ পুলিশ গুলি চালাতে শুরু করলো এবং আপনারা সামনে দাঁড়ালেন, আবু সাঈদ একটা হাতে লাঠি নিয়ে প্রায় উন্মুক্ত বক্ষ সামনে রেখে দিলেন বুলেটের। কি ঘটেছিল?
যে মুহূর্তে আমরা জমায়েত করতে পারলাম, আমরা আসলে যে সময় এগিয়ে নেওয়ার কৌশলটি কাজে লাগলো, আমরা জমায়েত হতে পারলাম।
সবাই কিন্তু আমরা করি যে আমাদের এখন
সেই জমায়েত নিয়ে যখন আমরা প্রায় কয়েকদিন বাদে আমরা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে হাঁটছিলাম, এখানে একটা চত্বর আছে আমাদের উত্তরবঙ্গের সাথে সবচেয়ে চত্বর, মডার্ন মোড় বলা হয়।
সময় এক দফা দাবি মানতে হবে। এতটা কষ্ট ষোলোটা বছর আমরা আমাদের রাষ্ট্র যে মানুষ ছিল তারা সবাই নির্যাতিত, সব জায়গায় তারা বৈষম্য শিকার হয়েছে।
এই মডার্ন মোড় অবরোধ করলে পুরো উত্তরবঙ্গ আসলে অচল হয়ে যায়, যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে যায়। আমাদের আমাদের এই হামলার প্রতিবাদের জায়গা থেকে আমরা সেই মডার্ন মোড় গিয়ে আমরা ব্লকেট করবো, সেটার প্রস্তুতি আমরা নিয়ে এগোচ্ছিলাম। বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে সেই মডার্ন মোড়ে যেতে হয়। তো সেখান পরে যেটা হয়েছে, আমরা যাওয়ার পথে আমরা জানতে পারি যে আমাদের কিছু শিক্ষার্থী যারা আসলে বিশ্ববিদ্যালয়ের হলে থাকে, ছাত্রাবাসে থাকে, বিশ্ববিদ্যালয়ের হলে থাকে, তাদেরকে নাকি তালা দিয়ে অবরুদ্ধ করে রাখা হয়েছে।
আমরা ভিতরে ভিতরে আমরা কষ্ট পেতাম, কবে এটা থেকে বের হতে পারবো।
সেই অবরুদ্ধ শিক্ষার্থীরা খুবই অনিরাপত্তার মধ্যে যাচ্ছে, সেটা আমাদের কানে আসে এবং আমরা বিশ্ববিদ্যালয়ের দেখতে পারি পুরো বিশ্ববিদ্যালয় দখলে নিয়েছে একদম সশস্ত্র, একদম হাতে আহ চাইনিজ কুড়াল সহ সমস্ত ধরনের অস্ত্র নিয়ে তারা পুরো ক্যাম্পাস দখল করেছে।
তারপরে ষোলো বছর এত খুন নির্যাতনের বিনিময়ে যখন জুলাই বাচ্চারা রক্ত করে আমরা যখন বাকিটার মধ্যে এই রাষ্ট্রকে,
সেটা হচ্ছে এখানকার আওয়ামী লীগের যে বিভিন্ন তারা।
স্বাধীন রাষ্ট্র, অনেকে শুনলে এটা কেমন কথা বলে, স্বাধীন রাষ্ট্র, একাত্তর এটা স্বাধীন দেশ।
সেখানে এখানে মজার ব্যাপার হচ্ছে যে পুলিশ তাদেরকে অস্ত্র কোনো দিতে পারছে না, তাদেরকে দমন করছে না। কিন্তু আমাদের যখন আমরা সেই আমাদের অবরুদ্ধ শিক্ষার্থীদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হল আমরা উদ্ধার করার জন্য ভিতরে প্রবেশ করতে চাইলাম, তারা আমাদেরকে বাধা দিল।
একাত্তরকে আমরা ছোট করে দিই, একাত্তর একটা সার্বভৌমত্ব একটা দেশ স্বাধীন হয়েছে।
শুধু বাধাই না, আমাদেরকে রীতিমতো আমরা আমরা ভেতর দিকে অস্ত্র নিয়ে আমাদেরই ক্যাম্পাস, আমরা বাইরে, সেই ক্যাম্পাসে আমাদের প্রবেশ করতে হচ্ছে না।
বিরোধনের একটা স্বাধীনতার কথা আমাকে আজকে স্বাধীনতা বলতে আজকে আমরা যখন তখন রাস্তায় নামছি, যখন তখন আমরা প্রতিবাদ করছি, আমাদের যখনই মনে হচ্ছে এই জুলাই আমাদের জন্য বিরুদ্ধে আমরা যখন বলছি, তার বিরুদ্ধে নানান কথা বলছি, তারা তো আমাদের কথা মনে করছে না, করছে না, এটাই হলো স্বাধীনতা।
সেখানে একটা আলাপ আসে যে আমাদের ক্যাম্পাসে আমাদের কেন ঢুকতে দেওয়া হবে না। তার চেয়ে বড় ব্যাপার, আপনারা নিরাপত্তা দেবেন, কিন্তু ভেতরে তো অস্ত্র সহ অবস্থান করছে আওয়ামী লীগের নেতা ক্যাডার বাহিনী, তাদের কেন আপনারা সেখান থেকে বের করছেন না? তো এইরকম একটা জায়গা থেকে আমরা একটা তর্কাতর্কি অবস্থা, পুলিশের সাথে সময় আমরা বিভিন্ন ডিবেট করি, আসলে আমাদের কেন ঢুকতে দেওয়া হবে না। এরকম একটা পর্যায়ে আমাদের যখন চার পাঁচ হাজার মানুষ ছিল এবং আমরা যখন বিগত কয়েকদিন থেকে আমরা বারবার বারবার আমরা শিকার হচ্ছিলাম, সেই দিন আমরা আসলে এই ছাড়টুকু দিতে রাজি ছিলাম না।
আমাদের
আমরা ক্যাম্পাসে ঢুকবো, আমাদের ক্যাম্পাসকে আমরা অস্ত্র মুক্ত করবো, এটা ছিল আমাদের সেই মুহূর্তে।
যারা শহীদ পরিবারের আমরা
ওই মুহূর্তে আমাদের মধ্যে এই তাড়নাটা আসে।
আমাদের জন্য আসলে অনেক কষ্ট
তখন তখন যখন আমরা তারা আর কি ঢুকতে উদ্যত হই, ঠিক সেই মুহূর্তে আমাদেরকে দমন করার জন্য তাৎক্ষণিক ভাবে আমাদের উপর লাঠি চার্জ করা হয়।
এই আন্দোলনে আসা। সকাল থেকে নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, কিন্তু সব কিছু হারিয়ে ফেলছি।
সেই লাঠি চার্জে আবু সাঈদ ভাইয়ের মাথা ফেটে যায়, সেটার ভিডিও আপনারা দেখেছেন। এবং সেই মুহূর্তে আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করা হয়, আমাদের উপর কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয় এবং ঠিক সেই মুহূর্তে আমাদের উপর অতর্কিত শটগান দিয়ে গুলি চালানো হয়, যেগুলোতে আসলে একদম প্রাণ যে শটগান।
আবু সাইদকে যে চিত্রগুলো আমরা দেখলাম, তখন মনে হয় আর পৃথিবীতে চলে গেলাম।
আমাদের চোখের সামনে আমাদের এক ছোট ভাই, তিনি এখানকার একটা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়তেন, তার শরীরে প্রায় দুশোর অধিক আর কি স্প্লিন্টার লাগে, যেটা যেটা তার শরীরে একদম মৃত প্রায় আমাদের চোখের সামনে।
আমাদের যত বাচ্চা শহীদ হয়েছে এবং বাচ্চারা আহত হয়েছে,
আমি আবু সাঈদ ভাই এই বিষয়টি দেখে, বিশেষ করে আবু সাঈদ অনেক বেশি আহ ট্রিগার হয়ে যান এই জায়গা থেকে।
তাদের সকলের আমাদের শহীদ পরিবার,
তিনি আগে থেকে ট্রিগার ছিলেন, তিনি ঘুরে বেড়াচ্ছিলেন, তাকে মারা হচ্ছিল, তারপরে তিনি স্থান ত্যাগ ছিলেন না।
আমাদের অবশ্যই সমবেদনা আছে, আমাদের নিজেদেরও আমাদের আছে।
তখন তিনি এসে পুলিশের সামনে দাঁড়িয়ে যান এবং এর আগেও একবার যখন তিনি গুলিবিদ্ধ হয়েছেন, এর আগেও একবার দাঁড়িয়েছেন, তখন আসলে তাকে জীবিত করা হয়নি।
আজকে
এরপর আবার যখন দাঁড়ালেন, ঠিক সেই মুহূর্তে তাকে আমি তার পেছনেই ছিলাম এবং আমরা দুজন ছিলাম টার্গেটেড ফ্রম
মাসে বক্তব্য
জুলাই। আমাদের দুজনের নামে নামে আসলে এখানে স্থানীয় থানায় আসলে তালিকাভুক্ত করা হয়েছিল।
আজকে আমি বলতে চাই
আমাদেরকে আহ বিভিন্ন ভাবে আসলে খোঁজাখুঁজি বলেন বা আমাদের বলেন, আমাদেরকে গুম করে ফেলার বিভিন্ন আলাপ আমরা শুনছিলাম।
যে আমাদের যে জুলাই সনদ, আমাদের এই দুটো আমাদের আমি হয়ে যেত, এমন একটা আলোচনা তারপরে হয়তো নির্বাচন দরকার আছে, কিন্তু সেটাকে আমার মনে হয় নির্বাচন সহিংসত করাটা নিতান্ত ছিল।
আমার মনে হয়েছিল যে আসলে আমাদের আহ প্রাণঘাতী হয় এমন কোনো অবস্থানে যাওয়া উচিত না। আমি আবু সাঈদ ভাইকে সেই জায়গাটি থেকে তাকে ক্রমাগত ডাকতে থাকি, ক্রমাগত ডাকতে থাকি। আমি নিরাপদ দূরত্বে ছিলামই, কিন্তু আবু সাঈদ ভাইকে দাঁড়াতে দেখে আমি ছুটে আসি এবং আমি তাকে ডাকতে থাকি সেই জায়গা থেকে।
নির্বাচন নির্বাচন করলেই হলো।
কিন্তু সেই মুহূর্তে আমাকেও গুলি গুলি করা হয় এবং আমার শরীরে যখন দুই তিন রাউন্ড গুলি লাগে, আমি যখন আর সেখানে দাঁড়াতে পারছিলাম না, সেই মুহূর্তে একান্তে আমার মাথায় আর কোনো কিছু ছিল না।
এই যে আমরা বিগত দিনে বিতাড়িত আমরা নির্বাচন তো এটাতে দেখা গেছে যে আমাদের রাজনৈতিক সংস্কার, রাজনৈতিক উদারতা,
আমি জাস্ট পেছনে কিছুটা সরে গিয়ে আমি সেন্সলেস হয়ে পড়ে যাই। সেই মুহূর্তে আমি প্রায় দু ঘন্টার পর সেন্সলেস থাকার পরে আমি যখন আহ সচেতন হই, চেতনা ফেরে, তখন আমি জানতে পারি যে আসলে আবু সাঈদ ভাই তাকে তিনি মারা গেছেন।
ক্ষমতা প্রতিষ্ঠার জন্য সেভাবে আমাদের পথ আমার মনে হয় সংস্কারের মধ্যে এই নেতাদেরও
সরকারি চাকরিতে মেধার অগ্রাধিকারের দাবি, সংস্কার করতে হবে, তুলে দিতে হবে কোটা। জুলাইয়ে দ্রোহকালে শুরু হয় এভাবেই, যা দিনে দিনে বদলাতে থাকে শেখ হাসিনা বিরোধী জনরোষে।
পরপর চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালের যে নির্বাচন, এটা কিন্তু একটা কিন্তু ভেতর ভেতরে একটা একটা ভয়ঙ্কর পরিবর্তন, একটা অল্টারনেটিভ ফোর্স কিন্তু দাঁড়িয়ে যাচ্ছিল, যারা আসলে এই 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 অবস্থান থেকে আসলে বাংলাদেশকে মুক্তি করার একটা কাজ করছিল।
আসলে আপনাদের বিতর্ক তারপরে যারা আছেন তারা সামনে এলাকাতে অনেক কথা বলেও ধরে ধরে বলতেও পারছি না, কোনো ব্যবসায় বলতে পারছি না। তো আজকে এই কথা বলে আমি আমার কথা আল্লাহ।
সেটারই কিন্তু একটা অংশ দেখবেন যে ছাত্র শক্তি, তারা আর কি, যেটা আর কি নাহিদ ভাই, আসিফ ভাই, আরো যারা আছে, হ্যাঁ, মাহফুজ ভাই, তারা কিন্তু সেই অল্টারনেটিভ ফোর্স।
ষোলোই জুলাই আবু সাঈদ দিবস। কোটা আন্দোলনের প্রথম শহীদকে এই দিনটি উৎসর্গ করেছে বাংলাদেশ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের ছাত্র, রংপুর থেকে কোটা বিরোধী আন্দোলনে সামিল। একদিকে স্বাধীনচেতা ছাত্র জনতা, অন্যদিকে শাসকের পেটোয়া বাহিনী ছাত্রলীগ, আর সঙ্গে পুলিশ। এই দুয়ের আক্রমণের শিকার আবু সাঈদ। আবু সাঈদের নামে বাংলা অক্ষর তৈরি করেছে বাংলাদেশ। ফন্টের নাম উন্মুক্ত। জাতীয় নাগরিক পার্টি সেই ফন্ট ব্যবহার করেই তৈরি করেছে নিজেদের লোগো। আবু সাঈদের স্মরণে রংপুর পার্ক মোড়ের নাম হয়েছে আবু সাঈদ চত্বর। রংপুরের যে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তোরণেও সম্মানিত হয়েছেন শহীদ আবু সাঈদ।